হ্যালো বন্ধুরা, Litoro Technical YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এই ভিডিওতে অল্প খরচে low pass filter circuit diagram তৈরি করে সাউন্ড টেস্টিং করে দেখাবো। এই low pass filter তৈরি করার জন্য পঁয়তাল্লিশ আটান্ন আইসি ইউজ করা হয়েছে এবং আউটপুট অডিও বোর্ড হিসেবে টু এস সি বাহান্নশো ও টু এস এ উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টারের বোর্ড ইউজ করা হয়েছে। এই ভিডিওতে A to Z circuit diagram O board কানেকশনের ব্যাপারে সম্পূর্ণ ডিটেলসে প্র্যাকটিক্যাল করে দেখানো হয়েছে, তাই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এবার আসছি মূল ভিডিওতে। প্রথমে আমরা পঁয়তাল্লিশ আটান্ন আইসি দিয়ে low pass filter circuit তৈরি করব। এই সার্কিটের পিসিবি হিসেবে একটা শক্ত কাগজের বোর্ড ইউজ করব। প্রথমে এই আইসির পিন আউট ও সার্কিট ডায়াগ্রাম সম্বন্ধে আগে আলোচনা করে নেব, না হলে আপনারা বুঝতে পারবেন না। এই সার্কিটে পাওয়ার সাপ্লাইতে জিরো বারো ভোল্ট ইউজ করা হয়েছে। এবার আসছি পঁয়তাল্লিশ আটান্ন আইসির পিন আউটে। এই আইসিটি আট পিনের হয়। এই আইসি জিরো বারো ভোল্ট ও বারো জিরো বারো ভোল্ট সাপ্লাই নিতে পারে। এই আইসির এক নম্বর পিন এক নম্বর চ্যানেলের আউটপুট, দু নম্বর পিন ইনভার্টিং ইনপুট এক নম্বর চ্যানেলের, তিন নম্বর পিন নন ইনভার্টিং ইনপুট এক নম্বর চ্যানেলের, চার নম্বর পিন ভিসিসি মাইনাস, পাঁচ নম্বর পিন নন ইনভার্টিং ইনপুট দু নম্বর চ্যানেলের, ছ নম্বর পিন ইনভার্টিং ইনপুট দু নম্বর চ্যানেলের, সাত নম্বর পিন আউটপুট দু নম্বর চ্যানেলের, আট নম্বর পিন ভিসিসি পজিটিভ সাপ্লাই। এবার আসছি লো পাস ফিল্টারের সার্কিট ডায়াগ্রাম। প্রথমে এই আইসি ছ নম্বর পিন মানে দু নম্বর চ্যানেলের ইনভার্টিং ইনপুটে সিংলেন ইন করব three point three K resistor ও ওয়ান এমএফডি পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার দিয়ে। তারপর সাত নম্বর পিন মানে এই চ্যানেলের আউটপুট থেকে হান্ড্রেড কে রেজিস্টার দিয়ে ইনপুটের সঙ্গে যোগ করতে হবে। এবার এই আউটপুট পিনের সঙ্গে বাইশ কে রেজিস্টার দিয়ে সিংলেন আউট করতে হবে। এই আইসির আট নাম্বার পিন পজিটিভ সাপ্লাই, তাই এই পিনে পজিটিভ বারো ভোল্ট দিতে হবে। এরপর এই পজিটিভ সাপ্লাই থেকে টেন কে রেজিস্টার দিয়ে দু নম্বর চ্যানেলের নন ইনভার্টিং মানে পাঁচ নাম্বার পিনে সঙ্গে যোগ করতে হবে। চার নাম্বার পিন নেগেটিভ সাপ্লাই, তাই চার নাম্বার পিন থেকে টেন কে রেজিস্টার দিয়ে পাঁচ নম্বর পিনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এবার ভোল্টেজকে ফিল্টার করার জন্য হান্ড্রেড ইউএফ পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার নেগেটিভ লেগ চার নম্বর পিন ও পজিটিভ লেগ পাঁচ নম্বর পিনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এরপর তিন নম্বর ও চার নম্বর পিনের সঙ্গে একশো চার পিএফ দিয়ে যুক্ত করা হয়েছে। এক নম্বর ও দু নম্বর পিন মানে এক নম্বর চ্যানেলের ইনপুট ও আউটপুট একসঙ্গে যুক্ত করা হয়েছে। এরপর তিন নম্বর পিন মানে এক নম্বর চ্যানেলের নন ইনভার্টিং পিনের সঙ্গে বাইশ কে রেজিস্টার ও হান্ড্রেড কে ভলিউম কন্ট্রোলার দিয়ে সিংলেট ইন করতে হবে। এরপর এক নম্বর চ্যানেলের আউটপুটের সঙ্গে দু নম্বর চ্যানেলের আউটপুট দুশো চব্বিশ পিএফ দিয়ে যোগ করতে হবে। এরপর আইসির এক নম্বর ও দু নম্বর পিন থেকে টেন ইউএ পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটার দিয়ে আউটপুট পাওয়া যাবে।
এবার এই পুরো সার্কিট ডায়াগ্রামটি একটা শক্ত কাগজের উপরে তুলে নিলাম, যেটাকে আমি পিসিবি হিসেবে ইউজ করব। আমি এখানে পিসিবি হিসেবে কাগজ ইউজ করেছি, আপনারা পারলে মার্কেট থেকে অর্ডিনারি পিসিবি এনে ইউজ করতে পারেন। এবার এই সার্কিট অনুসারে যেখানে যেখানে পার্টস লাগানো হবে সেখানে সেখানে ছাঁদা করে নিতে হবে। এরপর যেখানে আইসি লাগানো হবে সেখানে একটা আট পিনের বেস লাগিয়ে দিতে হবে। এরপর বেসের পিনগুলো ভালো করে আটকে দিতে হবে। এরপর সার্কিট অনুসারে পরপর পার্টসগুলো বসিয়ে দেব। এবার পার্টসগুলো বসানো হয়ে গেলে সার্কিটের কানেকশনগুলো ভালোভাবে ঝালাই করে পার্টসের লেগগুলো কেটে নিলাম। এবার এটি হলো এই আইসির এক নাম্বার লেগ আর এটা হলো বেসের এক নাম্বার পিন, তাই এইভাবে ভালো করে আইসিটিকে বেসে আটকে দিলাম। এরপর আমাদের একটা হান্ড্রেড কে ভলিউম লাগাতে হবে, দিলে পুরো সার্কিট কমপ্লিট। এরপর এই সার্কিটটি টেস্ট করার জন্য একটা হ্যান্ডমেড বাহান্নশো ও উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টারের অডিও বোর্ড ইউজ করব এবং মোবাইলের মাধ্যমে এই সার্কিটে সিগন্যাল ইন করা হয়েছে। এই অডিও বোর্ডের সম্বন্ধে যদি সম্পূর্ণ ডিটেলসে প্র্যাকটিক্যাল ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও নিয়ে আসব। এবার চলুন আপনাদের সাউন্ড প্লে করে দেখাবো। আমার কাছে কোনো ভালো মানের সাবউফার ছিল না, তাই আট ইঞ্চি ষাট ওয়াটের একটা স্পিকার ইউজ করেছি, তাই অল্প সাউন্ড দিয়ে টেস্ট করে দেখাবো, নইলে স্পিকারটি নষ্ট হয়ে যাবে। আমি এখানে অল্প সময়ের জন্য সাউন্ড অন করব, নইলে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসবে, তাই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
वजह तुम हो, वजह तुम हो।
এই সার্কিট ইউজ করে আপনারা যে কোনো অডিও বোর্ডে ক্লিয়ার ও হাই কোয়ালিটির বেস পাবেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
इस प्यार को हम क्या नाम दें, इस प्यार को हम क्या नाम दें, है ये।